হ্যালো বন্ধুরা, আশা করছি সকলেই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজ আমার বাপের বাড়িতে কিছুটা বাগানই মানে মা নিজের হাতে তৈরি বাগান তোমাদের কাছে তুলে ধরলাম। তো দেখো কত সুন্দর ফুল ফুটেছে। শীতকালে আরও খুব ভালোভাবে ফুল ফোটে, কারণ তখন অনেক রকমের ফুল একসাথে ফুটলে আরও ভালো লাগে দেখতে। তাও জবা ফুলগুলো আরে ফোটেনি। তো অনেক রকমের জবাও আছে। মা নিজের হাতে একটু একটু করে বাগানটা তৈরি করেছে। আর বেলা ফুলগুলো এত সুন্দর দেখতে লাগছিল, সেই জন্য আমি ভিডিওটা বানালাম। তো আশা করছি সকলেরই বাগান দেখতে ভালো লাগে, তোমাদেরও লাগবে। কেমন লাগলো সেটা কমেন্ট করে আমাকে জানাবে প্লিজ। আর আমার তো বেশ ভালোই লাগে, কিন্তু সবথেকে বেশি কষ্ট লাগে মা হচ্ছে যখন পরিষ্কার করে বাগানগুলো, এত পরিষ্কার করতে সময় লাগে খুঁটিয়ে খুঁটিয়ে, ওই জন্য। তো এখানে সব রকমই গাছ আছে, ধুতরা থেকে আরম্ভ করে শিউলি ফুলের গাছ, সব রকমের গাছ আছে। স্থলপদ্ম ফুলটা ফুটেনি এখনও যদিও বা। নীলকণ্ঠ ফুলগুলোও এখন আমি ভোরবেলায় তুলছিলাম ভিডিওটা, তো ভোরবেলায় হচ্ছে জবা ফুলগুলোও ফোটেনি, মানে বেলা করে ফোটে, আরও দেখতে ভালো লাগতো, কারণ অনেক রকমের কালার ছিল। আমি চেয়েছিলাম তুলে তোমাদের কাছে তুলে ধরতে ভিডিওটা করে, কিন্তু হলো না, কারণ এত সুন্দর ফুলগুলো ফুটলে ভালো লাগতো, কিন্তু এখন তো ভোর, এখন জবা ফুলগুলো ফোটেনি। তো আশা করছি সকলেরই ভালো লাগবে। যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ। আর কিছু বলার নেই, দেখতে থাকো। যদি নতুন নতুন ভিডিও দেখতে ইচ্ছে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আমি পুজোর জন্যই ফুলগুলো তুলছিলাম, তুলতে তুলতে ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই আমার বাপের বাড়ির বাগানটা। তো দেখো, খুব ভালোই লাগবে আশা করছি। আমরা মধ্যবিত্ত পরিবার, তো মধ্যবিত্ত পরিবারে যেমন বাড়িঘর হয় আর কি, সেরকমই।